মেলা দিন পরে একটা ফাইন সিনেমা দেখলাম বুঝলাম তোর ভাবিতে দেখে খুশিতে ভাগ বাঘ এ মাঝে মধ্যে বউ সিনেমাটি দেখবে যাওয়া ভালো বুঝলি তাইলে মধ্যে আজে বাজে চিন্তা আসে না বউটা আরো বেশি খুশি হতো ওরে না রে কথাই আছে না মানিকের খানিক ভালো ছবি ছবিখানে যা বানাইছে একেবারে চোখের মধ্যে লাগিয়ে রয়েছে আঠার মতো বুঝলি আর অঞ্জু ঘোষের যা অভিনয় শালা ফাইন দেখা ছিল যতই সুন্দর কোষ তোর বউয়ের চাইতে সুন্দর না মনে কয় কি কোষ অবশ্য সাজ ঘোষ করলি আমার বউ কো অঞ্জু ঘোষের চাইতে ভালোই লাগবে না শালা প্রেমের মানুষের পাওয়ার জন্য বুঝলি কি যে কষ্ট করলো তোকে কি কবরে রে আচ্ছা তুই বসে বসে কি সিনেমার গল্প শুনে বেড়াইছু তোর সাথে কি কথা ছিল তুই তো ভারী স্বার্থপর চ্যাংরা হয়ে গেছো রে বউ নিয়ে সাজা মজা মারে সিনেমা দেখে বেড়াচ্ছ আর এইদিকে যে মরিয়মের বিয়ে হয়ে যাচ্ছে সেদিকে কোনো খবর রাখছ ও হ্যাঁ হ্যাঁ অদস্ত আমি তো সেই কথাই কবার আইছিলাম তোর জন্যই তো ঘটনাটা এবার হয়ে গেল মাঝখানে তুই দম হয়ে ভেজাল করে দিলি আচ্ছা দেখ গে আমি যে মরিয়মের মার সাথে সরাসরি কথা কয়ে দিচ্ছি কথা কয়ে আর কি লাভ হবি মরিয়ম তো আন্তনিক মনে মনে সো আমি হিসেবে গ্রহণ করিয়ে নিছে তাছাড়া আমার মনে হয় ও দুজনের মধ্যে ভাব ভালোবাসা হয়েছে ওই মনিয়মের মায়ের সঙ্গে খারাপ কিছু ধরা পড়েছে সেই জন্য তারা হলে করে বিয়ের ব্যবস্থা করেছে হ্যাঁ রে তোর চিন্তা তো অবশ্য মিথ্যে না রে শালা একসাথে এক বাড়িতে দুটো যুবক যুবতী বাস করে কিছু একটা তো হবের পারে রে আচ্ছা এখন তুই চিন্তা করে দেখ তুই কী করবি তাহলে আপাতত বাদি দে এতদিন যখন বিয়ে করিনি আর কটা দিন না দেরি করলাম দেখে শুনে আর সতী সত্যি একটা মেয়ে বিয়ে করলেই হবে কি বুদ্ধি করেছি সেটাই ভালো তাইলে আমি সেই চেষ্টাই করি নাকি সেই চেষ্টাই কর তবে দোস্ত একটা কথা আমার দোকানটা তো ছোট বাকি মেলা হয়ে গেল টাকা পয়সা দেওয়া লাগে দোস্ত